তো শুরু হবে ভেদ। এই চ্যাপ্টার শুরু করার আগে কয়েকটা জিনিস আপনাকে জেনে নিতে হবে। যেমন মনে করলাম সরল সম্পর্ক আর ব্যস্ত সম্পর্ক জানা আছে তো? হ্যাঁ, ওই জানা আছে সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্ক। তো সরল সম্পর্ক হলো কোনো একটা জিনিস বাড়ছে তো আর একটা জিনিসও বাড়ছে, ঠিক আছে? যেমন উদাহরণ হিসাবে ধরা যায় যে ওই উদাহরণ হিসাবে যদি ধরা যায় যে পাঁচজন পাঁচজন মিলে যদি একটি কাজ করতে দশ ঘন্টা সময় লাগে, পাঁচজন মিলে একটা কাজ করতে দশ ঘন্টা সময় লাগে, তো সেখানে যদি দশজন মিলে কাজটা করে ওই কাজটা, তাহলে কি সময় কম লাগবে না বেশি লাগবে? কম লাগবে। তো লোক সংখ্যা কি হলো? বাড়লো। লোক সংখ্যা কি হলো? বাড়লো। তো সময় কি হবে? কমবে। নাকি কোন একটা কাজ পাঁচজন মিলে যেটুকু সময় লাগে ওইটা কাজ যদি আমি দশজন মিলে করি, মানে দশ জনে যদি করা হয়, তাহলে কি সময় কমবে। লোক সংখ্যা বাড়লে সময়টা তাড়াতাড়ি, যত লোক লাগাবো তত তো সময় কমবে। তাহলে এটা হলো কি ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত, লোক সংখ্যা বাড়ছে তো সময় কমছে, মানে কমা বাড়া হলে ব্যস্ত, বাড়া কমা হলেও ব্যস্ত। কেমন? লোক সংখ্যা ছিল কয়জন? পাঁচজন, কোনো কারণে তিনজন করবে না কাজ, তো দুজন আছে, তো দুজন মিলে কি দশ ঘন্টা কি সময়কে লাগবে ওই কাজটা করতে? অনেকটা টাইম লেগে যাবে কোনো একটা কাজ করতে। তাহলে ওই যে লোক সংখ্যা কমছে তো দিন সংখ্যা বা সময় কি হচ্ছে? বাড়ছে। এটা হলো ব্যস্ত সম্পর্ক, তাই তো? আর লোক সংখ্যা যদি বাড়াচ্ছি তো সময় কমছে। কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। সরল সম্পর্ক কি? সরল সম্পর্ক হলো লোক কোনো জিনিস বাড়ালাম তো ওটাও বাড়ছে। যেমন হ্যাঁ, যেমন মনে করলাম একটা ট্যাক্সি এক এক ঘন্টায় ত্রিশ কিলোমিটার যায়, ঠিক আছে? এক ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে? ত্রিশ কিলোমিটার যাচ্ছে একটা ট্যাক্সি। তাহলে দু ঘন্টায় কত যাবে? ষাট কিলোমিটার যাবে। চার ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার যাবে। তাহলে কি আমি যত সময় বাড়াচ্ছি দূরত্ব তত বাড়ছে, বাড়ছে না? তাহলে এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক। মানে এটা বাড়াচ্ছি, তাই তো, সময় বাড়াচ্ছি তো দূরত্বও বাড়ছে, দূরত্বও বাড়ছে, তাই তো? ক্লিয়ার এটুকুটা? ওরকম। এবার মনে করলাম একটা গাড়ি চার ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার যাচ্ছে একটা ট্যাক্সি, সে দুই ঘন্টায় কত যাবে? তার মানে কি সময়টা কমিয়ে দিলাম, সময়টা কি হলো কমিয়ে দিলাম, তাহলে কত কিলোমিটার যাবে? ষাট কিলোমিটার যাবে। চার ঘন্টায় যদি একশো কুড়ি কিলোমিটার যায় তাহলে দুই ঘন্টায় কত যাবে? ষাট কিলোমিটার যাবে। তার মানে কি সময়টা কি করলাম? কমিয়ে দিলাম, তো দূরত্ব দূরত্ব কমছে, কমছে না? এটাও কি সরল সম্পর্ক। তাহলে আমরা সরল সম্পর্ক হলো এটা বাড়ছে ওটাও বাড়ছে, সরল। আমি বলছি উত্তর দিবে, একটা বাড়ছে পরেরটাও বাড়ছে, কি সম্পর্ক? একটা কমছে পরেরটাও কমছে, কি সম্পর্ক? ব্যস্ত ব্যস্ত বললে। এদিকে এটা কমছে, একটা কমছে একটা বাড়ছে, কি কমছে ওটাও কমছে, কি কমছে বাড়ছে, বাড়ছে কমছে, বোঝা গেল? ক্লিয়ার হয়েছে না হয়নি? তার মানে একটা বাড়বে পরেরটাও বাড়বে, কি সম্পর্ক? সরল। এটা কমছে, একটা কমছে, তার একটাও কমছে, সরল। একটা বাড়ছে একটা কমছে, ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে? তাহলে এই এইগুলো জানতে হবে। এবার অঙ্ক করাতে করাতে বেশ ভেদের চ্যাপ্টারে যেগুলো আছে সেগুলো শিখে নেবো অঙ্ক করাতে করাতে, ঠিক আছে? এইটুকু জানতে হবে দুটো অঙ্ক। প্রথম অঙ্কটা আছে দুটি এ ও বি সম্পর্কিত মান, এর মান কত আছে? এ বাই বি, এ আর আর নিচে আছে বি, বি বাই না এ, এ এর মান কত আছে? এ এর মান একবার পঁচিশ আছে, বি এর মান, এ এর মান একবার ত্রিশ আছে, এ এর মান পঁয়তাল্লিশ আছে, এ এর মান দুশো পঞ্চাশ আছে। বি এর মান কত আছে? দশ, বারো, আঠারো, একশো। তো প্রথমে আমি দেখবো এ এর মান কত আছে? পঁচিশ, আর প্রথমে বি এর মান আছে দশ। আগে আমার কথাটা শুনতে তো ব্যস্ত হয়ে। এ এর মান আছে কত? পঁচিশ, বি এর মান আছে দশ। এর এর মান পঁচিশ থেকে ত্রিশ করে দিয়েছি, করেছি না করিনি? তাহলে এর মান যদি আমি ত্রিশ করি, পঁচিশ ছিল হয়ে গেছে আবার কত? ত্রিশ। তো বি এর ক্ষেত্রে আবার কি হতো? দশের চাইতে বড় হওয়ার কথা, তো বড়ই হয়েছে। তার মানে কি বি এর যদি বাড়াচ্ছি, এর ছিল কত? মনে করলাম পঁচিশ ঘন্টায় হ্যাঁ দশ কিলোমিটার যাবে পঁচিশ ঘন্টায়। আচ্ছা গেল, মনে করলাম একটা পিঁপড়ে পঁচিশ ঘন্টায় দশ কিলোমিটার যাচ্ছে, পঁচিশ ঘন্টায় দশ কিলোমিটার যাচ্ছে, ঠিক আছে? এই পিঁপড়েটা যদি ত্রিশ ঘন্টা সময় লাগে, ঠিক আছে, তো একটা উদাহরণ দিলাম, সিম্পল মজার উদাহরণ। এই সময়টা কি ত্রিশ ঘন্টা হলো, ত্রিশ ঘন্টায় সে দশ কিলোমিটার যাবে না বেশি যাবে? তো বেশি আছে না নেই? তাহলে কি সম্পর্ক? সরল। পরেরটা দেখবো না বুঝতে পারলে, ত্রিশ ছিল এবার করে দিয়েছে কত? পঁয়তাল্লিশ। তাহলে বি এর মান কত হয়েছে? আরো বেড়ে গেছে, বারো ছিল হয়ে গেছে কত? আঠারো। বেড়েছে না কমেছে? তাহলে ওপরেরটা এ এর মান বেড়েছে তো বি এর মানও বেড়েছে। হ্যাঁ তাহলে ব্যস্ত কেন বলতে? হ্যাঁ এটা হলো। আবার এবার পঁয়তাল্লিশ ছিল, এবার হয়ে গেছে কত? দুশো পঞ্চাশ, মানে অনেকটাই বেড়ে গেছে। এখানে কত হয়েছে? একশো, মানে আঠারো থেকে অনেক বেড়ে গেছে। তার মানে এটা কি সম্পর্ক হবে? সরল না ব্যস্ত? ওই মেয়ে, সরল না ব্যস্ত কি হবে? সরল সম্পর্ক। তো সরল সম্পর্ক যখন হবে তখন লিখে দেবো এই এ ও বি সম্পর্কিত মান হয়, এ ও বি সম্পর্ক হলো সরল সম্পর্ক। কি লিখবো? এ ও বি সম্পর্কটি হলো সরল সম্পর্ক। ক্লিয়ার? এটুকু লেখা যাবে তো?
তো সরল সম্পর্ক লিখে দেবো A O B, A O B, A O B তো সরল সম্পর্ক, সরল বা সরল ভেদে আছে, কি লিখবো? সরল ভেদে আছে। যেহেতু এটা আমি ভেদ করছি, যেহেতু এটা আমরা ভেদ করছি তাই জন্য দেখবো সরল ভেদে আছে। যদি অনুপাত সমানুপাত করতাম তাহলে সরল অনুপাতে আছে, যদি সম্পর্ক অঙ্ক করতাম ঐক্য রাশি তাহলে বলতাম সরল সম্পর্কে আছে। ক্লিয়ার? যেহেতু আমি ভেদ করছি তাহলে এ ও বি সম্পর্কিত সরল সম্ভেদে আছে। ক্লিয়ার? এটুকুটা ক্লিয়ার হয়েছে না হয়নি? এবার যেহেতু আমি লিখবো এ আর বি সরল সম্পর্ক, তাই জন্য লিখবো এ ভ্যারিজেস বি। কি লিখবো? এ ভ্যারিজেস বি, কারণ এ বি এর সঙ্গে সরল সম্পর্ক। যদি ব্যস্ত সম্পর্ক হতো তাহলে লিখতাম, যদি হতো তাহলে লিখতাম A varies one by B. ব্যস্ত সম্পর্ক হলে বিটা উল্টে যাবে, মানে এটা বি আছে, এটা বি এর নিচে কিছু নেই মানে কি আছে? এক আছে, তাহলে এক চলে যাবে ওপরে আর বি চলে আসবে নিচে। তাহলে এটা কি সম্পর্ক হলে আর এটা কি হবে? সরল। তাহলে বোঝা গেল যেহেতু আমার ব্যস্ত সম্পর্ক না সরল সম্পর্ক, তাই জন্য আমি এটা মিটিয়ে দেবো, এটাই থাকবে। ক্লিয়ার? তাহলে এবার বা দিয়ে দিলাম, এই এ ভ্যারিজেসের জন্য একটা সমান দিব আর একটা দিব কে, কি দিব? কে। ভ্যারিজেসের জন্য একটা সমান আর একটা কে, হ্যাঁ কেটা হলো ধ্রুবক, তারপরে দিয়ে দেবো বি। ঠিক আছে, এখানে অতএব দিয়ে দিতে দেবো কে অশূন্য ভেদ ধ্রুবক, কে অশূন্য ভেদ ধ্রুবক, এটা কিন্তু ডান দিকে লিখে দেবো। ক্লিয়ার? এটুকুটা ক্লিয়ার হয়েছে না হয়নি? আচ্ছা, তারপরে বা দিলাম, এবার কেটা থাকবে, কে এর মান বের করবো, ধ্রুবকটার মান। তাহলে কে সমান কি হবে? এ বাই বি হবে না বি বাই এ হবে? বি বাই এ হবে। আচ্ছা, যদি আমি এখানে বি বাই এ করি, কোনাকুনি গুণ হয়, তাহলে কে এর নিচে কিছু নেই মানে কি এক আছে, এ এর সঙ্গে কে গুণ করলে কত হবে? এ কে হবে, এখানে এ কে আছে। হ্যাঁ, এবার যেটা সঙ্গে থাকবে সেটা হবে নিচে, যেটা গুণ আকারে থাকবে সেটা নিচে হবে। তাহলে এটা হবে কোথায়? ওপরে, এটা হবে ওপরে আর বিটা হবে নিচে। তাহলে এর সঙ্গে এক গুণ করলে এ, আর কে এর সঙ্গে বি গুণ করলে কে বি। বোঝা গেল না গেল? তাহলে এ বাই বি হবে। ক্লিয়ার? এটুকুটা এটা কোনো ভুল না হয়, ভুল হওয়ার জন্য একবার মিলিয়ে দেখে দেবো কোনাকুনি গুণ করে এটা আসছে কিনা। ক্লিয়ার এটা? তাহলে এটা বসবে ওপরে আর বিটা বসবে নিচে, কখনো কিন্তু বি ওপরে বসবে না, বি বসলে উল্টা পাল্টা হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এবার তাহলে এটা কি পেলাম? কে সমান এটা পেলাম, তাই তো? এবার মান বসান, এর মান কত ছিল?
পঁচিশ বসালাম, বি এর মান দশ, তারপরে সমান দিয়ে দেবো। তারপরে এর এর মান কত? তিরিশ বাই কত? বারো, সমান দিয়ে দেবো। তারপরে পঁয়তাল্লিশ বাই আঠারো, তারপরে দুশো পঞ্চাশ বাই সব দিয়ে মান দেয়। পাঁচ দিয়ে পাঁচ দুগুণা দশ, পাঁচে পাঁচে পঁচিশ, ছয় দিয়ে ছয় দুগুণা বারো, পাঁচ ছয় তিরিশ, নয় দিয়ে নয় দুগুণা আঠারো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, একটা শূন্য একটা শূন্য কাটলো, বাইশ দুগুণা দশ, পাঁচে পাঁচে সব দিকে আছে পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই, সবই একই রকম আসছে না? তাহলে চলে এলো কত? পাঁচ বাই দুই। তো লিখে দেবো এ ও বি এর মধ্যে কোনো ভেদ সম্পর্কিত থাকলে বা এ ও বি এর ভেদ সম্পর্কিত মানটি হলো পাঁচ বাই দুই। বুঝা গেল? নির্ণীয় এ ও বি এর মধ্যে কোনো ভেদ সম্পর্কিত মানটি হলো পাঁচ বাই দুই। ক্লিয়ার হয়েছে?